তারা বলছে আজমির শরীফও নাকি ওই কি দেখা গেছে বলে না, শিবলিঙ্গ নাকি বলে, বলছে ওইখানেও দেখা গেছে। এইদিকে আমাদের বাবরি মসজিদটা নিয়ে নিয়েছে, এবারে ওখানে হাত দেবে বলে উঠে পড়ে লেগেছে। একটা ইউটিউবার ভাই, ভাইটার নাম হচ্ছে দীপক ব্যাপারী, আপনারা অনেকেই চেনেন। ভাইটা হক কথা বলে, কিন্তু এই একটা বক্তব্য দিচ্ছিল শুনছি, বলছে আমাদের রাম আর হিন্দুদের মন্দিরে নেই, সব মসজিদে মসজিদে, দরগায় দরগায়। তাই জন্য কিছু অশুভ শক্তি তারা রামকে খুঁজতে মাজারে মাজারে গিয়ে বলছে জয় শ্রীরাম, বলছে যে মসজিদে আর মাজারে মাজারে রাম আমাদের চলে গেছে। আমার কথা নয়, ওই ভাইটার কথা আমি দেখছিলাম। বলছে বলছে এখানে গিয়ে বলছে আমাদের রাম আছে, এখানে গিয়ে বলছে অমুক আছে, মন্দিরে নেই। কি কথা বলেন তো মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা, আমাদের সেই অশুভ শক্তির বিরোধিতা করতে হবে, সেই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের পথে নামতে হবে সংবিধানকে সামনে রেখে। আমরা বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মেনে এই ভারতবর্ষে চলাচল করি, ঠিক না বেঠিক? জোরে বলেন। কিছু একটা অশুভ শক্তি, কিছু মিডিয়া আবার তারা বাপকা দেশ পেয়েছে, বলছে যারা সেকুলার তারা দেশ থেকে বেরিয়ে যায়, যার বাবা খালি দেশ কিনে রেখে দিয়েছে, খালি হুঁকোর পানি আর বিচুটি দিতে হয় ওদের। মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা।